আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের 2024 সালে বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে, সিলেবাস রয়েছে, সেটি নিয়ে হাজির হলাম। তো তোমাদের কোন মার্কে কত দেওয়া হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে আলোচনা করব সপ্তম শ্রেণীর যে গণিত বিষয় রয়েছে সেটি নিয়ে। তো প্রথমে রয়েছে বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম সিলেবাস। তো প্রথম রয়েছে ক্রমিক নাম্বার, এখানে বাইনারি সংখ্যা গল্প, এখানে পৃষ্ঠা রয়েছে 141 থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। চলো বৃত্ত চিনি 161 থেকে 180 পর্যন্ত। এরপর হচ্ছে বীজ গণিত রাশি উৎপাদক ও গসাগু লসাগু, এখানে 181 থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত। নানা রকম আকৃতি মাপি, এখানে 191 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত। এরপর বীজগণিত রাশির সমীকরণ, এখানে 227 থেকে 240 পৃষ্ঠা পর্যন্ত। তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এখানে 241 থেকে 266 পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে মূল্যায়ন কাঠামোর যে বিষয় রয়েছে, তোমরা এর আগের ভিডিওগুলো দেখেছো, এটি দেখার দরকার নাই। এরপর লিখনকালীন মূল্যায়ন প্রশ্ন মানবন্টন দ্বারা, এটি কিন্তু তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি ভালোভাবে বুঝিয়ে দেবেন। তো প্রথমে রয়েছে অ্যাসাইনমেন্ট, এরপর রয়েছে অনুসন্ধানমূলক কাজ, এরপর হচ্ছে শ্রেণীর কাজ। এখানে তিনটি 10 10 করে তোমাকে 30 নাম্বার দেওয়া হবে। সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন দ্বারা মানবন্টন, তো প্রথমে তোমাকে যেভাবে প্রশ্ন করা হবে, তো নৈর্ব্যক্তিক থাকবে 15টি, 15 নাম্বার, এক কথায় উত্তর 10টি থাকবে, তোমাকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 13টি থাকবে, তোমাকে 13টি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 10টি থাকবে, তোমাকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।